বন্ধুরা, আমরা সাতাইশ নভেম্বর দু হাজার চব্বিশে একটা ভিডিও আপলোড করেছিলাম ভুট্টা লাগানোর মেশিন। সেই ভুট্টা লাগানোর মেশিন যে জমিতে আমরা করেছিলাম সেখানে এসে সেই মুহূর্তে আমরা বুঝতে পারিনি যে সঠিকভাবে বীজগুলো পড়ছে কি না, বা কোনোটাতে দুটো পড়ে যাচ্ছে নাকি, বা কোথাও মিস হয়ে যাচ্ছে নাকি, সেটা কিন্তু আমরা তখন বুঝতে পারিনি, কারণ অলরেডি এই জমিগুলোতে লাগানো হয়ে গেছিলো সেই সময়। তো লাগানো যখন হয়ে গেছে সেক্ষেত্রে আমরা তো আর খুঁড়ে খুঁড়ে দেখতে পারি না যে আছে কি না, তো সেক্ষেত্রে সেই সময় দেখাতে পারিনি। আজকে আমরা এসছি কিন্তু রেজাল্ট নিয়ে, সেই মেশিনের রেজাল্ট, এই ভুট্টাটা যে লাগাচ্ছি ঠিকঠাক মতো বীজগুলো পড়ছে কি না, বা কোথাও দুটো পড়ে যাচ্ছে নাকি কোথাও মিস হয়ে যাচ্ছে, সেই বিষয়টা আজকে এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো, কারণ আমরা সেই জমিতেই এসে উপস্থিত হয়ে গেছি। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। তো যে জমিতে আছি এই হচ্ছে সেই জমি, এখানে ওনার মোটামুটি দু চার বিঘার মতো জমি রয়েছে। তো এই জমিতে কিন্তু উনি এই মেশিন দিয়েই এই ভুট্টাটা লাগিয়েছেন। তো এই ভুট্টাটার এবার একটু রেজাল্ট দেখুন। ভুট্টার গাছগুলো কিন্তু খুব ভালো মতো বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন। আর লাইন লাইন করার যে সিস্টেমটা, সেই সিস্টেমটাও কিন্তু খুব ভালো হয়েছিল ওনার, কারণ আমরা সেটাও দেখিয়েছি ভিডিওতে। যদি সেই ভিডিওটা এখনও পর্যন্ত না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি গিয়ে দেখে আসুন, আমাদের চ্যানেলে অবশ্যই সেই ভিডিওটি রয়েছে। তো আগে সেই ভিডিওটা দেখুন কীরকমভাবে লাগাই, তারপরে এই ভিডিওটার রেজাল্ট আপনারা দেখবেন। তো রেজাল্ট হচ্ছে দেখুন, লাইন বাই লাইন কীরকম করে করেছে সেটাও কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন ভুট্টাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, একদম সমান মাপে পড়েছে। দেখুন এখানে একটা পড়েছে সুন্দর করে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে আবার পড়ে গেছে দুইটা। দেখতে পাচ্ছেন এখানে দুইটা গাছ হয়েছে, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, একটা মিস হয়নি, মিস নেই। এখানে আবার দুটো পড়ে গেছে, এখানে একটা, এখানে আবার দুটো পড়েছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে, এখানে আবার পর পর দুটো মিস। বুঝতে পারছেন? পরপর এখানে একটা, দুইটা, হ্যাঁ এখানে একদম কিন্তু দুটো মিস। তো আমি যদি এখানে একটু দেখার চেষ্টা করি বীজটা আছে নাকি, বলা যায় না যদি বীজটাও জার্মিনেশন না হয়। তো বীজটা দেখি আছে কি না, তো বীজটাও কিন্তু দেখতে পাচ্ছি না, তার মানে বীজ কিন্তু এখানে পড়েনি, বীজ এখানে পড়েনি, তাহলে এখানে দুটো মিস গেল। এরকম কিন্তু হচ্ছে। আর সেই ভিডিওতেও আমরা দেখেছিলাম যে মানে শুকনো জায়গায় চালিয়ে দেখেছিলাম, সেখানেও কিন্তু সঠিক মতো বীজটা কোনো জায়গায় পড়েনি বা কোথাও দুটো করে পড়ে গেছিলো। তো এরকমটা হয়েছে, কোথাও কোথাও মিস হয়েছে। এই ইয়েতে আসি, এই জমিতে একটু দেখাই আপনাদের। এই জমিতেও যদি দেখি সেম, এই জায়গায় একটা নেই মিস, এটা একটা আছে, একটা আছে, এখানে দুটো, এখানেও দুটো, এখানেও, এখানে পরপর তিনটাতে দুটো দুটো করে পড়ে গেছে। তো এরকমভাবে বেশি বেশি পড়ে গেলে তো বীজ বেশি লেগে যাবে, তো কোথাও আবার মিস। তো এক কথায় বীজ কিন্তু মোটামুটি ওরকমই লাগছে, কারণ মিসও হচ্ছে আবার দুটো করেও পড়ছে। তো দারুণ লাগলো, আমার তো ভালো লেগেছে। কারণ এই মেশিন কাদের জন্য, এবার আমি একটু বলতে চাই, এই মেশিন তাদের জন্যই যারা অনেক বেশি পরিমাণে ভুট্টার চাষ করেন, যেখানে লেবারের সমস্যা, তাদের জন্য ঠিক। যে ভদ্রলোক লাগিয়েছেন ওনার সাথে আমরা কথা বললাম ফোনে, ওনাকে আজকে পেলাম না সাথে, কারণ উনি আলাদা কাজে ব্যস্ত আছেন। তো যিনি লাগিয়েছেন উনি বলছেন যে আমার জন্য ঠিক আছে, কারণ উনি বেশি বেশি করে লাগান, বেশি জমিতে লাগান, যার কারণে উনি বলছেন যে আমার জন্য ঠিক আছে, আমি এই মেশিন দিয়েই আগামী দিনে লাগাবো, মানে উনি স্যাটিসফাইড। আর উনি বলছেন যে কাদের জন্য ঠিক হবে না, যারা এক বিঘা দুই বিঘা লাগায় বা লেবার অ্যাভেলেবেল আছে তাদের জন্য কিন্তু ঠিক হবে না, কারণ এই যে গ্যাপ হয়ে যায় সেখানে কিন্তু মার চলে যায়। আর যেগুলোতে দুটো পড়ে পড়েছে সেগুলো থেকেও প্রোডাকশান ঠিক হবে কি না বলা মুশকিল। তো যিনি লাগিয়েছেন উনি বলছেন যে যেগুলো দুটো গাছ আছে সে দুটো গাছে কিন্তু উনি রাখবেন, একটা মানে কেটে দেবেন না একটাও আর কি, দুটো গাছেই রাখবেন। তো সেক্ষেত্রে উনি স্যাটিসফাইড। এবার যাদের লেবার অ্যাভেলেবেল কম জমিতে লাগাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে ঠিক হবে না, কারণ মিস হয়ে গেলে, যেখানে মিস হয়ে যাচ্ছে একটা ওভারঅল যদি গোটা জমিতে হিসাব করা যায় তাহলে কিন্তু অনেক জায়গায় একটা গ্যাপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা এই মেশিন যদি নিতে চান তাহলে ডিসপ্লেতে টাচ করুন, কোনায় বাম সাইডে কোনায় দেখতে পাচ্ছেন যে সেখানে শো হচ্ছে মেশিনটা, সেখান থেকে নিতে পারেন। তো এই হচ্ছে আপডেট, কেমন লাগলো একটু দেওয়ার চেষ্টা করলাম। দেখুন আমরা জানিয়েছি আপনাদের সেই সময় যে ভালো হোক অথবা খারাপ হোক রেজাল্ট কিন্তু অবশ্যই দেখাবো, তো সেটা দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর ফেসবুকে দেখে রাখলে অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।